আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি চলে আসলাম আবারও আমার সেই ভাঙা রাস্তায়। আসলে রাস্তাটা অতি তাড়াতাড়ি হয়ে গেছে, কেননা এখন তো জানেন দেশের যে অবস্থা। আলহামদুলিল্লাহ শুধু একটা রাস্তা না, আমি জানা মতন 22টা রাস্তা, 22টা জায়গায় এরকম ভাঙা জায়গা পাস হয়েছে, আর তারপরে এই রাস্তাগুলা ক্লিয়ার করলো। আর এই রাস্তার জন্য সহযোগিতা যারা করছে তাদের কথা যদি না বলি আমার কাছেই খারাপ লাগবে। আমি তো সবসময় চাই যে এই ধরনের কোনো কাজের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা তো জানেন আমার ভিডিওগুলো সবসময় দেখেন, আমি মাহবুব সবসময় আপনাদের পাশে আছি আর সবসময় থাকবো। আমি ফার্স্ট যখন ভিডিও বানাই তখন কইল রাস্তার অবস্থা খুব ভয়াবহ ছিল। 2 নম্বর ভিডিও তখনও ভয়াবহ ছিল। আস্তে আস্তে যেভাবে হোক আমাদের ছোট ভাই আলোকিত সমাজ কাদের রহিমপুরের, ওরও সহযোগিতা আছে, কেননা ওরা না থাকলে এই কথাগুলো এত দূর যাইতো না। যেভাবে হোক আজকে আমি যে বিষয়টা কথা বলতেছি সেই বিষয়টা হলো এই রাস্তাটা কাজ হয়েছে কাদের কারণে, কারা এটার সহযোগিতা করছে, কারা উপরে পর্যন্ত গেছে, কিভাবে এই কাজটা করছে আমি সেটা আপনাদেরকে বলতেছি। এই রাস্তাটা যখন এটা হলো অনেক ভাঙা ছিল, আমি কয়েকটা ভিডিও বানাইছি, আমি অনেক জায়গাও আমিও গেছিলাম, সবাই বলছে দেখবানি আর অনেক বৃষ্টি হয়েছে এই সময়, অনেক জায়গায় অনেকটা প্রজেক্ট ছিল না। যেভাবে সবাই মিলে আমি মনে হয় সবাই এটা সহযোগিতা করছে। তারপরে আমি ওই দুইটা লোকের নাম আমি নিচ্ছি, সেই ভাইরা আমাদের অনেক বড় একটা হেল্প করছে। তারা ডিসি অফিস পর্যন্ত যেভাবে হোক, খালি একটা না কয়েকটা ভাঙা তারা ঠিক করে দিয়েছে, তাদের সহযোগিতা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ইতিমধ্যে জানি রাজবাড়ী এনসিবির আজম ভাই আর হলো মামুন ভাই, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। কেননা রাস্তার কাজ হলো সবের কাম ভাই, এই রাস্তা ভাঙার কাজ সবের কাম। আমরা জানি এগুলো আমাদের মতন সাধারণ লোক যদি অফিসে যায় ওনারা কথাটা কম নিবে কানে, সে কারণে আপনাদের মতন বড় বড় যারা আছে তারাই এগুলা করা সম্ভব। সো আজম ভাই আর মামুন ভাই আপনাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে ছোট করব না। আপনারা যেভাবে হোক অফিসে কথা বলে যেভাবে হোক রাস্তাটা পাস করাইছেন, রাস্তাটা করাইছেন, তার জন্য আপনাদেরকে আমরা ছোট করব না ভাই। আমি আপনাদেরকে কখনো দেখিও না, না আমি শুনছি আমি যে আমি লাস্ট ভিডিও করব কিভাবে কে কোন কারণে কারা এই রাস্তাটা বানাই দিছে, ভান্ডারিয়া বিভিন্ন জায়গায় এই ভাঙাটা কারা সারছে, তাদের নাম যদি আমি না বলতে পারি আমার কাছে খারাপ লাগবে। সে কারণে ভাই আপনাদেরকে ধন্যবাদ। আপনারা চেষ্টা করবেন আমাদের খালি এই জায়গার রাস্তা না, আরও আশেপাশে যত রাস্তা আছে যদি পারেন আপনারা একটু সহযোগিতা করে চেষ্টা করবেন অফিসে যায় যেভাবে হোক রাস্তাটা কাজ করার জন্য। আর আরেকটা বিষয় আমি একটা কথা বলি, আমি মাহবুব, আমি শুধু রাস্তার কাজেও না, আমি যে কোনো অসহায় মানুষ, কোনো ধরনের আমি খারাপ কোনো কাজে জড়িত থাকি না, কোনো কষ্ট, কোনো সমস্যা, কোনো রাস্তাঘাট এসব ধরনের কোনো সমস্যা হলে সেখানে আমি ভিডিও করতে যাই, কৃষকের সমস্যা হলে আমি এখানে ভিডিও করতে যাই। আর সে কারণে আমি আজকে লাস্ট ভিডিও এই দেখো দিই, অনেক টাকা খরচ হয়েছে, এই রাস্তা করে দিয়েছেন, অবশ্যই ডিসি অফিসে না গেলে তারা রাস্তা হয় নাই, তাদেরকেও ধন্যবাদ এই রাস্তা করার জন্য। আমিও চাই, এই রাস্তাটা আমাদের খুবই ইমার্জেন্সি ছিল, সেই রাস্তাটা হয়ে গেছে, ভালো লাগলো। আমি চাই যেই করুক, আমার কথা কি, যেই করুক, এটা দেশের জন্য করেছে, এটা সওয়াবের জন্য করেছে, এটা আমাদের বড় একটা পাওয়া। আর এই পাওয়া খালি আমার না, পুরা আমাদের এই আলিপুর লোকের, রহিমপুর, আলিপুর, ভান্ডারিয়া লোকের, কেননা এখান দিয়ে আমাদের সবসময় যাওয়া লাগছে। আজকে রাস্তাটা ঠিক হয়ে গেছে, আমি মনে করি যে এটার কারণ আমরা সবাই, আমাদের সবাই এটা কারণ। সো সেই কারণে সবাইকে একটাই কথা বলি, আপনাদের আশেপাশে যত এই ধরনের সমস্যা আছে, যদি আপনার বাড়ির পাশে কোনো ভালো ধরনের লোক হয়, চিনা জানা যারা, যাদেরকে চিনে, অফিস টফিস পর্যন্ত যায়, তাদের কাছে পৌঁছাই দিবেন। আবার বড় বড় ভাই বিরাদার আছে, তাদের কাছে পৌঁছাই দিবেন, অফিস অফিসে আপনার এই কাজটা আগ্রহ করবে। তো আমি একটা কথাই সবাইকে বলি, আর আমাদের দেশে এখন প্রায় রাস্তায় কাজ শেষ হয়ে গেছে, আবার অনেক জায়গায় কাজও হয় নাই। সো যাদের এই ধরনের সমস্যা আছে অফিস অফিসে, আপনারা বড় বড় জায়গায় বলবেন, যে বললে জানি সেই রাস্তার কাজটা 100% শিওর হয়ে যায়। সো আমি ধন্যবাদ জানাই আবারও ভাই বিরাদারকে, যারা আমাদের এই রাস্তার জন্য অনেক কষ্ট করেছেন। আসলে একটা জিনিস, আমি যদি বিপদে পড়ি, ওই বিপদটা যদি আপনার কাছে না বলি, কখনো ওই বিপদ উদ্ধার হবে না। আমাদের সেটা বলতে হবে, বললে আমাকে কেউ সেই বিপদ থেকে উদ্ধার করতে পারবে আল্লাহর রহমতে। সে কারণে এই জিনিসটা যখন ভাঙছে, তখন একটা ভিডিও ছাড়ছিলাম, মাশাআল্লাহ অনেক লোকে দেখছে। আস্তে আস্তে যখন মিডিয়া হইলো, পুরো রাজবাড়ি জেলাটাই এরকম হয়ে গেছে যে অমুক জায়গায় একটা রাস্তা এই সমস্যা। তো সেই কারণে যাই হোক, আমাদের এই রাস্তার কাজটা যে কোম্পানিতে করেছে তাকেও ধন্যবাদ, আর যাদের সহযোগিতায় রাস্তা হয়েছে তাদেরকে আবারও ধন্যবাদ। সো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি মাহবুব সবসময় আপনাদের ভালোবাসা চাই আর সবসময় ভালো ভালো ধরনের কিছু ভিডিও দিতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।